আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা সেলফ থেকে প্রতি রেফারে ৩৫০ টাকা করে কিভাবে পাবেন আমি আজকের এই ভিডিওর মধ্যে দেখাবো, ঠিক আছে? আপনারা সেলফ থেকে প্রতি রেফারে ৩৫০ টাকা করে পাবেন কিভাবে এটা দেখাচ্ছি। যে দেখেন সেলফ ইন্টারফেসে আসি। এখন এইখান থেকে যদি এই যে দেখেন লেখা আছে আর্নিং কোর্স থেকে আয় করুন, এইখানে ক্লিক করলে এখানে এই যে দেখেন 15 জন থেকে, ঠিক আছে? এই যে দেখেন আপনি যদি একজনকে কোর্স সেল করেন তাহলে ওনার থেকে ৩৫০ টাকা বোনাস পাবেন, ঠিক আছে? এখন উনি যদি আরেকজনকে কোর্স সেল করে তো এখান থেকে ৫০ টাকা, উনি যদি আরেকজনকে কোর্স সেল করে তার থেকে ৮০ টাকা, তার থেকে ৬০, ৫০ এরকম করে কিন্তু টাকা পাইতে থাকবেন, ঠিক আছে? এখন আপনি যদি প্রথম জনকে রেফার করেন সেক্ষেত্রে কোম্পানি আপনাকে ৩৫০ টাকা বোনাস দেবে, ঠিক আছে? এই যে দেখেন উপরে লেখা আছে ৩০০, এক চ্যানেলের ৩৫০, ঠিক আছে? আপনি যদি একজনকে কোর্স সেল করেন তো সেক্ষেত্রে কোম্পানি আপনাকে খুশি হয় ৩৫০ টাকা বোনাস দেবে। তো এটা কোর্স সেল কীভাবে করবেন এটা একটু দেখাই। এই যে দেখেন আমি একটু আগে দুইটা কোর্স সেল করছি, একটু দেখাই। এই যে দেখেন আমার অ্যাকাউন্টে ক্লিক করলাম, এই যে দেখেন আমার নাম, আমার নাম্বার, বিজনেস আইডি, ঠিক আছে? এটা কিন্তু আমার বিজনেস আইডি, আবারও দেখাচ্ছি। এই যে দেখেন আমার নাম, নাম্বার, এই যে দেখেন বিজনেস আইডি, ঠিক আছে? তো আমার এটা বিজনেস অ্যাকাউন্ট। তো আপনারা যখন কোর্স সেল করবেন অবশ্যই আপনাকে বিজনেস অ্যাকাউন্ট থাকতে হবে। তারপরে এইখানে দেখেন লেখা আছে, এই যে দেখেন লেখা আছে উপার্জিত পয়েন্ট। উপার্জিত পয়েন্টে ক্লিক করলে এই যে দেখেন আমার এইখানে উপার্জিত পয়েন্ট কত আছে, ১৮২৫ টাকা জমা আছে, ঠিক আছে? এই যে দেখেন ১৮২৫ টাকা আছে। তো এটা আমি যে ৩৫০ টাকা করে পাচ্ছি এটা দেখাচ্ছি। এই যে দেখেন ২ নম্বরে অপশনে ক্লিক করলে, এখানে না, প্রথম অপশনে যদি ক্লিক করি, এই যে দেখেন এইখানে আপনার উপার্জিত হিস্ট্রি দেখুন, এখানে ক্লিক করলে এই যে দেখেন কোর্স সেল থেকে আমাকে ইনকাম আইছে। এই যে দেখেন মার্ক করে দেখাই, এই যে দেখেন আপনার চ্যানেলের এক গ্রাহক, এই যে দেখেন লেখা আছে উনি কোর্স নিয়েছে, ওনার থেকে আমি ৩৫০ টাকা বোনাস পেয়েছি, ঠিক আছে? আপনার চ্যানেলের এক গ্রাহক সাব্বির আহমদ কোর্স অর্ডার থেকে আপনি ৩৫০ টাকা বোনাস যুক্ত হয়েছে। এটা যুক্ত হয়েছে কখন দেখাই, এর মধ্যে ক্লিক করলে এই যে দেখেন এখানে এই যে তারিখ দেখেন ২০২৪ ৬/৩ 10টা 2-এ, ঠিক আছে? রাত 10টা 2-এ আমার এটা কোর্স সেলের ৩৫০ টাকা বোনাস আইছে। আরেকটা দেখাই, এই যে দেখেন দ্বিতীয় নাম্বার, আপনার চ্যানেলের এক রহমতুল্লাহ কোর্স অর্ডার থেকে আপনি ৩৫০ টাকা বোনাস যুক্ত হয়েছে, ঠিক আছে? আমার আজকে দুইটা দুইটা রেফার করছি, বুঝতে পারছেন? দুইটা কোর্স সেল করছি। আপনারা প্রত্যেক দিন তিন চারটা করে কোর্স সেল করতে পারবেন, কিন্তু আগে কাজটা শিখতে হবে আপনাকে, ঠিক আছে? আমি কিন্তু আজকেই কোর্স সেল দুইটা করছি, বুঝতে পারছেন? যে দেখেন এখানে ক্লিক করলে এটা আইসে কতটা, এটা হচ্ছে সকাল 11টা আইসে, সকাল 11টা 52, ঠিক আছে, AM সকালে আইসি আজকে। এই যে দেখেন তারিখ দেখেন, বুঝতে পারছেন? তো আমার আজকে দুইটা কোর্স সেল আছে। আর আমার আজকের ইনকামটা দেখাই। এই যে দেখেন নিচে যদি ফ্রিল্যান্সারে যদি ক্লিক করি, এখানে ক্লিক করলে এই যে দেখেন ইনকাম সামারি একটা অপশন আছে। ইনকাম সামারিতে ক্লিক করলে এই যে দেখেন আজকের ইনকাম দেখুন, ঠিক আছে? এই যে দেখেন লেখা আছে আজকের ইনকাম, গতকালকের ইনকাম, 7 দিন ইনকাম, গত 30 দিন, এই পর্যন্ত ইনকাম। তো আমি আমার আজকের ইনকাম দেখাই। এই যে দেখেন আজকের ইনকাম কত, 705 টাকা। আলহামদুলিল্লাহ 705 টাকা কিন্তু জমা হয়েছে। এটা দুইটা কোর্স সেল করার কারণে, বুঝতে পারছেন? এটা হচ্ছে প্যাসিভ ইনকাম, পুরাটাই প্যাসিভ ইনকাম। দুইটা কোর্স সেল করার কারণে। আর ওই যে 5 টাকা কোম্পানি আমাকে বোনাস দিতেছে, বুঝতে পারছেন? 350, তার 350, 700 আর 5 টাকা বোনাস দিতে কোম্পানি। তো এই কোর্স সেল আপনারা কীভাবে করবেন বা কাজটা কীভাবে শিখবেন, এইখানে দেখেন লেখা আছে কোর্স লেখা, ঠিক আছে? এই যে দেখেন নিচে দেখেন কোর্স লেখা আছে। এই কোর্সে যদি ক্লিক করি, এই যে দেখেন আমার কিন্তু কোর্সটা কমপ্লিট করা, ঠিক আছে? কারণ নেট প্রবলেম, একটু সহযোগিতা করবেন। আমি যদি এই যে দেখেন আমি কোর্সে ক্লিক করার পরে এই যে দেখেন আমার কিন্তু কোর্সের ভিডিওগুলো আছে। এখানে প্রথম সেশনে যদি ক্লিক করি, এখানে 8টি ভিডিও আছে। এই 8টি ভিডিও আপনাকে শেষ করতে হবে। দ্বিতীয় সেশনে এখানে 4টি ভিডিও, এখানে দেখেন লেখা আছে, প্রথমে লেখা আছে কি সেলফ বেসিক কোর্স, ঠিক আছে? তারপর STD training course, তারপর self reselling training course, self vendorship training course. তো এইগুলা ভিডিওগুলো দেখে দেখে হচ্ছে কাজগুলো শিখতে হবে, বুঝতে পারছেন? এখানে রিসেলিং ট্রেনিংয়ে ক্লিক করলে এখানে দেখেন 4টি ভিডিও, এই 4টি প্রথম সেশন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এগুলো দেখলে আপনারা কাজগুলো শিখতে পারবেন, বুঝতে পারছেন? এখন যদি লিডারশিপ নিয়ে ইনকাম করতে চান, তো এখানে লিডারশিপ, এই যে দেখেন লেখা আছে লিডারশিপ, লিডারশিপে যদি চাপ দেই, এইখানে সমস্ত জিনিস লেখা আছে, এই লেখাগুলো পড়তে হবে। আপনারা যখন কোর্স নেবেন তখন আপনার কোম্পানি এগুলো দিয়ে দিবে। এখন এই যে নিচে দেখেন লেখা আছে লিডারশিপ ট্রেনিং ভিডিও, এখানে ক্লিক করলে এই যে দেখেন আমার একটা ভিডিও আসবে। খারাপ একটু দেখে, এই যে দেখেন আমার কিন্তু ভিডিও অলরেডি চলে আসছে, ঠিক আছে?
তো ভিডিও আমি ওপেন করতেছি না, এই যে দেখেন ভিডিও কিন্তু চলে আসে। এটা কয় মিনিট দেখেন, ভিডিওটা কয় মিনিট, 1 ঘন্টা 6 মিনিট, 1 ঘন্টা 6 মিনিট। আপনি এখান থেকে লিডারশিপ নিয়ে ইনকাম করবেন, প্যাসিভ ইনকাম, একটা টিম গঠন করবেন। অত সস্তা সস্তা না কিন্তু, আপনার এখানে ভালো করে কাজটা শিখতে হবে, বুঝতে পারছেন? ভালো করে কাজটা শিখতে পারলে ইনশাল্লাহ এখান থেকে আপনারা ভালো পরিমাণ একটা ইনকাম নিশ্চিত করতে পারবেন ইনশাল্লাহ। আপনি এই যে দেখেন আমাদের মেম্বাররা কী পরিমাণ ইনকাম করতেছে, এটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আমাদের কাস্টমার গ্রুপ, এই যদি চলে যাই, এই যে দেখেন একজন, এই যে আমাদের মিটিং হয়, মিটিংয়ের স্ক্রিনশট। এই যে দেখেন এক ভাই কোর্স নিযুক্ত হয়েছে, সেই ভাই, এই যে মিটিং, আমাদের প্রত্যেক দিন মিটিং হয়, ঠিক আছে। এই যে কোর্স নিযুক্ত হয়েছে, এই যে আলহামদুলিল্লাহ টাকা উত্তোলন করলাম, সবাই কাজ করতেছে। এই যে এই ভাই দেখেন কোর্স নিযুক্ত হয়েছে, দেখছেন কত বড় মানুষ কোর্স নিযুক্ত হয়েছে। এই যে দেখেন 600 টাকা ইনকাম। তো ভাই এখানে এই যে দেখেন এক ভাই গতকালকে 1900 টাকা ইনকাম করছে। তো এখানে মোটামুটি সবাই ভালো পরিমাণে ইনকাম করতেছে, তো আপনারাও পারবেন। আপনারা দ্রুত কোর্স নিয়ে প্রতি রেফারে 350 টাকা আপনারা পেয়ে যান, বুঝতে পারছেন? তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।